পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি দোয়া রয়েছে ছয়টি জিকির রয়েছে যেগুলো কখনো যদি আপনি করতে পারেন দুনিয়ার ভিতরে আপনার মতো শান্তি শান্তি এবং আপনার মতো হতে আসবে আপনি সকল বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন আল্লাহ তালা দুনিয়াতেও শান্তি দিবেন আখেরাতেও শান্তি পাবেন এই ছয়টি শ্রেষ্ঠ দোয়া কখনো মিস করবেন না সব সবসময় ছয়টি আমল করার চেষ্টা করবেন এই ছয়টি আমল হচ্ছে সকল আমলের সারাংশ সকল আমলের কারণছে এক নাম্বার হচ্ছে দুরূদ শরী পড়া দুরূদ আপনি যত বেশি করবেন তত বেশি আপনি বিপদ থেকে বাঁচবেন আমি নিজে পরীক্ষিত আমি নিজে দুরূদ করে অনেক উপকার পেয়েছি দুরূদের আমল যত বেশি করবেন তত বেশি আপনি উপকার পাবেন তত বেশি আপনি বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন এক নাম্বার হচ্ছে আপনি দুরূদের আমল বেশি বেশি করবেন আল্লাহ পাক রব্বুল নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন বাইশ নাম্বার পারা 5 নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সূরা আহজাবের আল্লাহ পাক রব্বুল আলামিন ছা করে অনুবাদে বলে দিয়েছেন আলা নবি

এটা যদি একশো বার পরে কেউ দোয়া করে আল্লাহ তালা তার দোয়া কবুল করেন বিপদ দূর করেন অভাব দূর করেন কষ্ট দূর করে দেন দুশ্চিন্তা দূর করে দেন পাঁচ নাম্বার হচ্ছে আপনি আল্লাহ তালার একটি গুণবাচক নাম ইয়াজাল জালাল ইউ আলী ক্রম এটা বেশি বেশি করবেন ইয়াজাল জালাল ইউ আলী ক্রম আল্লাহ তালার গুণবাচক নাম করে দোয়া করলে দোয়া কবুল ভালো নিজে বলছেন কোরআন খুলেন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নয় নম্বর পরা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশো আশি নম্বর আয়তাল্লাহ বলছেন অরিল্লাহ আল্লাহ তালার গুণবাচক নাম করে কেউ দোয়া করলে আল্লাহ তালা তার দোয়া গুলো কবুল করেন একসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি অলিক্রম আল্লাহ তালার কি গুণবাচক নাম এটা করে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে এবং ছয় নামত হচ্ছে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া এই চারটা বাক্য আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয় আহাবুল কালামিল্লাহি আরবা সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এটা যদি আপনি পড়েন এই ছয়টি আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল এগুলো করলে আপনি কোনোদিন কোন জায়গায় ব্যর্থ হবেন না আল্লাহ তাআলা সব জায়গায় আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দিবেন